আপনারা যারা তাকওয়া অ্যাপারেলসকে প্রতি মুহূর্তে ভালোবাসায় সিক্ত করছেন আর তাকওয়া অ্যাপারেলসের পাশে থেকে তাকওয়া অ্যাপারেলসকে সামনের দিকে এগিয়ে নিতে অগ্রণী ভূমিকা পালন করছেন, তারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন আপনাদের তাকওয়া অ্যাপারেলস নতুন বছর 2025 সালের 3রা জানুয়ারি থেকে মেগা কর্পোরেট শোরুমের শুভযাত্রা শুরু করতে যাচ্ছে। আসুন জেনে নেই নতুন বছরের নতুন শুরুতে তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে কি কি চমক থাকছে আপনাদের জন্য।
আমাদের সম্মানিত ক্লায়েন্ট অলরেডি জেনে গেছে যে আমাদের 2025 সালের কর্পোরেট মেগা শোরুম উদ্বোধন হতে যাচ্ছে 3রা জানুয়ারি। আর 3রা জানুয়ারি হচ্ছে ফ্রাইডে পরে। আর ওই দিন আমরা চাচ্ছি একটা মেমোরি হয়ে থাকবে আপনাদের সাথে আমাদের। আর সেজন্য হচ্ছে আপনাদের আমাদের খুবই প্রয়োজন। বিশেষ করে তাকওয়ার উপরে যারা গত 7 বছর যাবৎ আস্থা রেখে আসছেন সম্মানিত ক্লায়েন্টরা এবং যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট এবং আপনারা যারা মানে রেগুলার কেনাকাটা করেন তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। এবং আপনাদেরকে সাথে সাথে আরও একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের নতুন শোরুম যখন উদ্বোধন হবে সেদিন কিন্তু একটু ভিন্ন রকম আপনাদের জন্য চমক আছে। সেই চমকটা এ পর্যন্তই থাকবে, ওই সেই দিনের জন্যই একদম সিক্রেটস রইল। ইনশাআল্লাহ আপনারা আসলে ইনশাআল্লাহ আপনাদের প্রতিষ্ঠান আপনাদের ভালোবাসার জন্যই আপনাদের জন্যই কিন্তু নতুন যে কর্পোরেট মেগা শোরুমটা উদ্বোধন হতে যাচ্ছে। তো আশা করি আগের যে কোনো সময়ের চাইতে এবারে আমাদের কালেকশনে একটু ভিন্নতা পাবেন এবং সার্ভিসেও একটু ভিন্নতা পাবেন এবং হচ্ছে কোয়ালিটির দিক থেকে একদম সুপার সুপার কোয়ালিটি ইনশাআল্লাহ পাবেন। আর যারা আমাদের সাথে বিজনেস শুরু করতে যাবেন বা নতুন উদ্যোক্তা হতে চান তারাও হচ্ছে আমাদের যে 3রা জানুয়ারি রোজ শুক্রবার জানুয়ারি 2025 সালের জানুয়ারির 3 তারিখে অবশ্যই আপনারা আসবেন। সেদিন হচ্ছে আমরা চেষ্টা করবো আপনাদের জন্য একদম সিক্রেটস কিছু চমক রাখছি, সেগুলো আপনাদের জন্য ইনশাল্লাহ ওপেন করাবে, সরাসরি আমার কাছ থেকে শুনে যাবেন। এবং আমি তো থাকছি আপনাদের সাথে, অবশ্যই দেখা হবে, সুন্দর একটা জার্নি হবে আগামী বছরে ইনশাআল্লাহ।